প্রিয় দেশবাসী, বিগত 10 বছরে এনডিএ সরকার এমন সব কাজ করেছে যেগুলোকে আগে অসম্ভব বলে মনে করা হতো। আজ প্রত্যেকেই বলছেন বড় কাজ করার সাহস শুধু বিজেপির কাছেই আছে, এনডিএর কাছে আছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আগে আশেপাশের দেশগুলো এখানে হামলা করে চলে যেত, বর্ডারে আমাদের সেনাদের প্রতিদিন শহীদ হতে হতো। এসব শুনে আপনাদের দুঃখ হতো আর ভীষণ রাগও হতো। আপনাদের মনে হতো যে এদের নিজেদের জায়গায় ঢুকে মারা উচিত। এই সরকার আপনাদের ইচ্ছার দাম দিয়েছে, আর তার ফল কি হলো? যে দেশ আমাদের চোখ রাঙাতো, সেই দেশ এখন ভিক্ষার বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দেশবাসী, কয়েক দশক ধরে এই দেশে মানুষ চাইছিলেন যে যাতে কাশ্মীরে আলাদা পতাকা, আলাদা সংবিধান কোনো মতেই না থাকে। যারা দিন রাত সংবিধানের নামে আমাকে গালাগালি করে, এত বছর পর্যন্ত তারা শাসন করে এসেছে, স্বাধীনতার পর তাদের হাতেই কিন্তু শাসনভার ছিল, কিন্তু তাদের মধ্যে সাহস ছিল না যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে জম্মু কাশ্মীরে চালু করার। বাবা সাহেবের সংবিধান ওখানে চালুই হতো না। একমাত্র এই মোদি সংবিধানের প্রতি সমর্পিত প্রাণ, আজ জম্মু আর কাশ্মীরেও একেবারে সম্পূর্ণ সম্মান নিয়ে আমাদের সংবিধান চালু হয়েছে। কাশ্মীর থেকে আপনাদের ইচ্ছা ছিল যে 370কে তুলে দেওয়া হোক, তাতে এই নাক উঁচু জোটের লোকেরা কি বলতো? এরা বলতো যে 370 যদি উঠে যায় কাশ্মীরে একেবারে আগুন লেগে যাবে।
আজ আর্টিকেল 370-র the end হয়ে গেছে। এখন কাশ্মীরে নয়, ভারতকে যারা ভাঙতে চায় তাদের মনের মধ্যে জ্বলন হচ্ছে, আগুন লেগেছে।